আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং আরেকটি নাম্বার 01327182333। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার স্থায়ী ঠিকানা হলো দুইটা, একটা হলো বামনবাড়িয়া সরাইল থানা, আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা। আমি দুও জায়গাতে রুগী দেখি। যাদের সার্টিফিকেট লাইসেন্স আছে তারা হলো বৈধ, আর যাদের নাই তারা হলো অবৈধ। যেমন আমি সারা বাংলাদেশের ভিতরে ৭,৫০০ আমি সার্টিফিকেট পাইছি। যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন পাবলিক ফাংশন, বিভিন্ন অফিসার, যেমন সিলেটের ভিতরে যেমন ঘেসফিলের এক অফিসার, তার আমি কাজ করিয়ে দিলাম, আমাকে কাজ হয়ে সার্টিফিকেট করলেন। এরকম বিভিন্ন জায়গাতে এই যে কোম্পানির ভিতরে এক অফিসার, তার কাজ করলাম, বান মেরে মাথা খারাপ করে ফেলে দিয়েছিল, ডাক্তার ব্যর্থ হয়ে গেছিল, কাজ করিয়ে দিলাম, সার্টিফিকেট করলো। এই যে চেয়ারম্যান সিলেট ঘরে পড়ে গেছিল, প্রতিবন্ধী, বান মেরে ঘরে ফেলে দিয়েছিল, কাজ করে দেওয়ানে সার্টিফিকেট। এভাবে যাদের এভাবে সরকারি ডকুমেন্ট প্রাপ্ত সার্টিফিকেটগুলো যাদের দেখবেন, তাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন। যেমন এরকম বিভিন্ন দেশে আমরা এরকম পাসপোর্ট করে আমরা বিভিন্ন দেশে যাই, এরকম সার্টিফিকেট লাইসেন্স দেখবেন।
এবারে জানিয়ে দেব কবিরাজ সাহেব যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়। যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি।
আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।